বিসিবির নতুন নারী পরিচালক রুবাবা দৌলার অজানা তথ্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের পরিচালক হয়েছেন কর্পোরেট ব্যক্তিত্ব ও নারী ক্রীড়া সংগঠক রুবাবা দৌলা। তাকে জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর মনোনীত করে আনুষ্ঠানিকভাবে বিসিবিকে চিঠি দেওয়া হয়েছিল। রুবাবা দৌলার অন্তর্ভুক্তিতে পঁচিশ সদস্যের বিসিবি পরিচালনা পর্ষদ পূর্ণতা পেয়েছে। দেশীয় ক্রিকেটের সর্বোচ্চ সংস্থায় এনএসসি মনোনীত কাউন্সিলর থাকেন দুজন। গত ছয় অক্টোবর বিসিবি পরিচালনা পর্ষদের নির্বাচনের পর এনএসসি যে দুজনকে মনোনয়ন দেয় তাদের একজন ইসফাক আহসানকে নিয়ে সেদিন বিতর্ক দেখা দেয়। এনএসসির চিঠিতে ইসফাক আহসান পদত্যাগ করেছেন বলে উল্লেখ করা হয়। ব্যবসায়ী ইসফাকের আওয়ামী লীগের পদে থাকা এবং দু হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে প্রার্থিতার বিষয়টি আলোচনায় এলে এনএসসি তার জায়গায় রুবাবাকে মনোনয়নের সিদ্ধান্ত নেয়। এ বিষয়ে সাত অক্টোবর একটি প্রতিবেদন প্রকাশ হয়। তবে রুবাবা যে প্রতিষ্ঠানে কাজ করেন সেখানে কিছু আনুষ্ঠানিকতা থাকায় তাৎক্ষণিকভাবে দায়িত্ব নেননি। রুবাবা বর্তমানে বহুজাতিক প্রতিষ্ঠান ওরাকলের বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টরের দায়িত্বে আছেন। এর আগে তিনি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণ ফোন ও এয়ারটেলের শীর্ষ পর্যায়ে কাজ করেছেন। দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেন। একই সময়ে বাংলাদেশ স্পেশাল অলিম্পিকের বোর্ড সদস্য হিসেবেও যুক্ত ছিলেন। গ্রামীণ ফোনে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত প্রধান যোগাযোগ কর্মকর্তা ও প্রধান বিপণন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকালে তিনি ছিলেন দেশের ক্রীড়া অঙ্গনে পরিচিত মুখ। সে সময়ে গ্রামীণ ফোন ছিল বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর। দুই হাজার সাত সালে বিসিবির সঙ্গে যৌথ উদ্যোগে মিরপুরে জাতীয় ক্রিকেট একাডেমি স্থাপনেও ভূমিকা ছিল রুবাবার। আজ বিসিবি পরিচালনা পর্ষদের একটি সভা রয়েছে। রুবাবা দৌলা সভায় যোগ দিতে পারেন। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে তিনি ছাড়াও মনোনীত অন্য কাউন্সিলর ইয়াসিন মোহাম্মদ ফয়সাল আশিক।